আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম আমরা পোড়াদহ মেলা মসজিদে। মসজিদের কাজের কি অবস্থা আমরা দেখার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, হুজুর পুটিং করার পর কেমন লাগতেছে? এই যে হ্যাঁ, কালো দাগগুলো যখন দেখা যাবে না তখন হেভি সুন্দর লাগবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
এই মসজিদের ভিতর খালি একটা লাইট জ্বালাবেন, মনে হবে যে চতুর্মুখ থেকে লাইট জ্বলতেছে। অনলাইনে দেখে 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 মনে করেন এই টাইলসগুলো আমার চয়েস করা। এই যে আমাদের বাইরে প্লাস্টার কাজ শুরু হয়ে গেছে, এই পর্যন্ত হয়েছে, এখন হয়তো আর দুই তিন দিন লাগবে ইনশাল্লাহ। তো আমাদের ওই আমেরিকা থেকে রাসেল ভাই উনি দিয়েছিলেন হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছে হলো আপনার চত্বর মুড়া তিন সাইডে প্লাস্টার করবেন, প্লাস্টার আর পশ্চিম মুড়ার যে এক হাজার পিস টাইলস, যেটা আমাদের ডিজাইন রঙিন টাইলস, এই টাইলসের জন্য আর ওই প্লাস্টারের জন্য উনি দিছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ওই ভিডিওতে আদনান ভাই উনি দিছে হলো পাঁচ হাজার টাকা। আর ঢাকা থেকে এক ভাই নাম বলতে অনিচ্ছুক, উনি দিছে হলো দুই হাজার টাকা। তো এই যে এক লক্ষ সাতান্ন হাজার, এই এক লক্ষ সাতান্ন হাজারের ভিতরে টাইলস, বালু, সিমেন্ট, তার মিস্ত্রি, এই সমস্ত কিছু খরচায় এক লক্ষ সাতান্ন হাজার টাকার মধ্যে আপনাকে করতে হবে।
জি,
তো কেশিয়ার কই?
বাজারে গেছে।
আচ্ছা, তো যাই হোক ওনাকে বলবেন এই যে যে বাড়তি যে বত্রিশ পিস টাইলস লাগতেছে, এখন এই বত্রিশ পিস টাইলসের জন্য কত আসতেছে? এক একটা টাইলস চারশো টাকা করে। এবার মানে চারশো টাকা কিছু কম পড়ে আর কি, ওই কনভেন্স দিয়ে চারশো টাকাই পড়ে। বত্রিশ পিস বত্রিশ পিস টাইলস, বত্রিশ গুণন চারশো, বারো হাজার আটশো টাকার মতো লাগতেছে। এই বারো হাজার আটশো টাকা এখন অতিরিক্ত লাগতেছে। দর্শক, আচ্ছা অসুবিধা নাই, ওই যে আদনান ভাই যে পাঁচ হাজার দিছে, আর এক ভাই দুই হাজার দিছে, সাত হাজার। এই ভিডিওটা চলাকালীন যদি আরও দুই চার জন দেয় তাহলে ইনশাল্লাহ কভার হয়ে যাবে, হবে না ইনশাল্লাহ?
হয়ে যাবে
দোয়া করবেন। এই জন্য আমি আর দর্শকের কাছে টাকা চাচ্ছি না এই বিষয়ে, ঠিক আছে? এখন এরপরে সামনে যে কাজ সেটার এস্টিমেট দিবেন, তারপর আবার এস্টিমেট অনুযায়ী আমরা টাকা চাবো, টাকা আসলে সেই কাজ হবে।
কাজ শুরু হবে।
আমি কোনো কাজ এস্টিমেট ছাড়া করি না, এই জন্য এই জের হিসাব টানার সময় আমার নাই, বুঝতে পারছেন তো? ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক দোয়া করবেন, যেভাবে আমাদের কাজ হয়ে আসতেছে, আপনারা যেভাবে শুরু থেকে আমাদের সাথে ছিলেন, আগামীতেও থাকবেন ইনশাল্লাহ শেষ শেষ হওয়া পর্যন্ত। এটা আমাদের তৃতীয় নাম্বার মসজিদ। আপনারা জানেন গত একটা ভিডিও চতুর্থ নাম্বার মসজিদে গেছে, সেটার টাকা পয়সা ইনশাল্লাহ আসছে, ওটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। ওই চতুর্থ নাম্বার মসজিদে ইট গাঁথ নিয়ে শুরু হচ্ছে, মানে লিলটন পর্যন্ত গাঁথা হয়ে গেছে। তো ঠিক আছে ইনশাল্লাহ। আজ আমি দেখতে আসছিলাম এই মসজিদের কাজ কতটুকু, কি অবস্থা, আর পুটিং হচ্ছে, পুটিংটা দেখতে আসছি। তো আসে দেখি ওনারা আমাকে যে সংবাদ দিল বত্রিশ পিস টাইলস শর্ট, আর হুজুর মিস্ত্রি সাহেব বলতেছে যে তার নাকি হিসাব ম্যানেজমেন্ট ইয়ে মানে হিসাব করতে ভুল গেছে। তো কি আর করব। আমাদের এই মসজিদে কেউ যদি আপনারা সরাসরি দান করতে চান তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে টাকা পাঠাবেন ইনশাল্লাহ। আমাদের সামনে কোনো এস্টিমেট আর নাই, তো এই জন্য আমি কোনো টাকার অ্যামাউন্ট বলতে পারতেছি না। তবে সামনে একটা কাজ, বত্রিশটা টাইলস শর্ট আছে, কেউ এককভাবেও দিতে পারেন, অথবা যদি কেউ মনে করেন যে কিছু টাকা দিলেন আমরা সেখান থেকে কিনে নেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।